দুর্গা পুজোয় চণ্ডী পাঠ করা হয়, কিন্তু চণ্ডী পাঠ কেন করা হয় এর মূল রহস্য কি আপনি জানেন? নবরাত্রিতে পুরো ভারতবর্ষে চণ্ডী পাঠ করা হয়, তাকে দুর্গা সপ্তশতী পাঠ বলা হয়। দুর্গা সপ্তশতীতে মা দুর্গার আলাদা আলাদা রূপে আলাদা আলাদা রাক্ষসদের বধ করে। এগুলো শুধু কথা ও কাহিনী নয়, এর মধ্যে অনেক গভীর রহস্য আছে। আসলে দুর্গা সপ্তশতী তিন ভাগে বিভক্ত, আর তিন ভাগে মা দুর্গার তিনটি আলাদা আলাদা রূপ আছে। কিন্তু তিনটি আলাদা আলাদা রূপ কেন আছে? কারণ হিন্দু দর্শন এবং সংখ্যাশাস্ত্র অনুসারে আমাদের জগৎ সংসারে তিনটি মৌলিক গুণ এবং শক্তি দিয়ে তৈরি, সত্য, রজ ও তম। আর যখন এই তিনটি গুণের মধ্যে অসামঞ্জস্য তৈরি হয় তখন দুঃখের জন্ম হয়। প্রথম ভাগে দেখবেন মা দুর্গা মহাকালের রূপ ধারণ করে, যে তমসের অধিষ্ঠাত্রী দেবী, আর সেখানে তিনি মধু ও কৈটভকে বধ করে। মধু হলো মিষ্টি, যেগুলো আমাদের ভালো লাগে, আর কৈটভ হলো কীট, যেগুলো আমাদের ঘৃণা হয়, দ্বেষ হয়, আর যার থেকে আমরা দূরে থাকি। ঠিক তেমনই রাগ আর দ্বেষ সংসারে দেখা যায়। সংসারে পঞ্চভূতের তৈরি, অর্থাৎ তামসিক। এই জন্য মা দুর্গার মহাকালী রূপে মধু ও কৈটভকে বধ করে আমাদের শিক্ষা দেন যে আমাদের রাগ ও দ্বেষের ওপরে উঠতে হবে। দ্বিতীয় ভাগে মা দুর্গা মহালক্ষ্মী রূপে মহিষাসুরকে বধ করে। মহিষাসুর এমন একজন রাক্ষস ছিলেন যিনি প্রতি মুহূর্তে নিজের রূপ পরিবর্তন করতে পারত। ঠিক যেমন আমাদের মন আজ এখানে তো কাল ওখানে। তাই রজসের অধিষ্ঠাত্রী দেবী মহালক্ষ্মী মহিষাসুরকে বধ করে আমাদের শিক্ষা দেয় আমাদের মনকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আর তৃতীয় ভাগে মা দুর্গা মহাসরস্বতী রূপে শুম্ভ ও নিশুম্ভকে বধ করে। শুম্ভ ও নিশুম্ভ তপস্বী ছিলেন, নিজেদের তপস্যা দ্বারা তারা ব্রহ্মদেবকে প্রসন্ন করে নানা প্রকারের শক্তি অর্জন করে। এখানে শুম্ভ ও নিশুম্ভ সেই সব মানুষজন যারা নিজেদের জ্ঞান, ভক্তি, তপস্যার উপরে অহংকার করে। তাই জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী মহাসরস্বতী শুম্ভ ও নিশুম্ভকে বধ করে আমাদের শেখায় যে আপনি যতই জ্ঞানী হন না কেন অহংকার করা উচিত নয়। জ্ঞানের ব্যবহার সমাজ ও মানুষের কল্যাণের জন্য হওয়া উচিত। এবার যখন আপনারা চণ্ডী পাঠ শুনবেন তখন আপনারা এর গভীর রহস্য।